সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে উনিশ জুলাই শনিবার দুই হাজার পঁচিশ বাংলার আকাশে লঘুচাপ বা নিম্নচাপের কোনো প্রভাব নেই। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আষাঢ় মাস শেষ হতেই বায়ুচাপ গতিপথ পরিবর্তন করেছে, তবে দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। এই মাসের বাইশ তারিখ মঙ্গলবার এবং তেইশ তারিখ বুধবার বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ দেখা দিতে পারে। তবে নিম্নচাপটি বাংলায় কোনো প্রভাব বিস্তার করার সম্ভাবনা নেই। পার্শ্ববর্তী দেশ মায়ানমারে এর ব্যাপক তাণ্ডব চালানোর সম্ভাবনা রয়েছে। তবে দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যেতে পারে। স্যাটেলাইট মেঘমালা চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে উনিশ জুলাই শনিবার দুই হাজার পঁচিশ বাংলার আবহাওয়া, সেই সাথে ঢাকার রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড়, বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানান। এদিন প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া মেঘমালার পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা মেঘলা রয়েছে। বিশেষ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রংপুরের সবগুলো জেলার উপর দিয়ে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এইদিকে রয়েছে আপনার রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশে আংশিক মৌসুমি বায়ু থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এইদিকে ময়মনসিংহ বিভাগের আকাশেও একই অবস্থা দেখতে পাচ্ছি। জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ জেলাগুলোর উপরে মৌসুমি বায়ু রয়েছে, যার কারণে আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এদিকে রয়েছে আপনার জকিগঞ্জ, এদিকে জয়ন্তীপুর, চারখাই, এদিকে সিলেট, বড়লেখা, এদিকে চতকবাজার, বিশ্রাম ভরপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে চকিগঞ্জের দিকে নয় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখব না। এদিকে আমরা ঢাকা বিভাগের আকাশটাও আংশিক মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি হালকা পরিসরে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতে আকাশটা মোটামুটি পরিষ্কার। আমরা ভারতের ত্রিপুরা রাজ্যে আকাশে থ্রি মিলিমিটার, ফোর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে উদয়পুর, আগরতলা, আমবাসা, আরামপুর এই অঞ্চলগুলোতে। তবে এই সময় আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার, কোথাও মেঘ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার, খুলনা বিভাগের আকাশটাও পরিষ্কার। এদিকে রাজশাহী বিভাগের আকাশে আংশিক মেঘ রয়েছে, তবে মোটামুটি আকাশটা পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে থাকবে না। তবে কিন্তু প্রিয় দর্শক, আমরা কিন্তু দুপুর বা সকাল দশটার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই মৌসুমি বায়ুর কারণে আংশিক মেঘাচ্ছন্ন হয়ে যাবে, তবে বৃষ্টিপাত বা আকাশে মেঘের সম্ভাবনা আমরা দেখতে পাবো না। প্রিয় দর্শক, এদিকে বিকাল তিনটার দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আংশিক মেঘলা এবং হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল, খুলনা বিভাগটাতে। এদিকে আমরা বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সবগুলো জেলাতে আকাশে দুই মিলিমিটার, তিন মিলিমিটার পর্যন্ত মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশে কিছু কিছু জায়গায় তেইশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে মোংলা, জিয়ানগর, বাগেরহাট, এদিকে রয়েছে আপনার শ্যামনগর, শ্রীকান্তপুর, সুন্দরবনের অঞ্চলগুলো, মঠবাড়িয়া, এই অঞ্চলগুলোতে তেইশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশটাতে কিছু কিছু জায়গায় one millimetre, zero point five millimetre এরকম আকাশে মেঘ রয়েছে। যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে আকাশে আংশিকভাবে মেঘ এবং আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় থাকবে না। ঢাকা বিভাগের আকাশে একই অবস্থা বিরাজমান থাকবে, zero point five, zero point six এরকম হালকা পরিসরে মেঘ থাকবে সবগুলো জেলাতেই। এদিকে রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, এদিকে নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ঠিকটাতে এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটাতে আংশিক মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা পরিসর রয়েছে। এদিকে আপনার থানচি, চকরিয়া, এদিকে দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে তেইশ মিলিমিটার। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে রাঙামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, মানিকসারে, লংগদু, এইদিকে দীঘিনালা, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে আকাশে মেঘ থাকবে, তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হলে হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এদিকে ফেনী জেলায় দেখতে পাচ্ছি চৌগুল নিয়ে বেলোনিয়া, এদিকে আপনার ব্ল্যাকশাম, হাজীগঞ্জ এই অঞ্চলগুলোতে আমরা দুই মিলিমিটার, তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা ভারী বৃষ্টিপাত বা মেঘের সম্ভাবনা থাকবে না।
এই সময় আমরা দেখতে পাবো সিলেট বিভাগের আকাশটাও আংশিক মেঘাচ্ছন্ন, zero point five zero point six one millimetre এরকম ভাবে, তবে ভারী বৃষ্টি বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগের আকাশেও একই অবস্থা বিরাজমান থাকবে। এদিকের সিলেট বিভাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশে জিরো পয়েন্ট ফোর থেকে শুরু করে সর্বোচ্চ জিরো পয়েন্ট সেভেন এরকম হালকা পরিমাণ মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে রংপুর বিভাগেও একই অবস্থা বিরাজমান থাকবে। অর্থাৎ বিকাল তিনটার দিকে কয়েকটা জেলা ব্যতীত সবগুলো জেলার আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। তবে সন্ধ্যার দিকে আবার দেখতে পাবো আর সবগুলো জেলার আকাশে কিন্তু মেঘমুক্ত হয়ে গেছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। শুধু চিটাগাং বিভাগের কয়েকটা জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে দীঘিনালা, লংগদু, এদিকে রাঙামাটি, ফাটিকসারে, বিলাইছড়ি, এদিকে ধানসে এই অঞ্চলগুলোতে বারো মিলিমিটার। এছাড়া কিন্তু কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো একেবারে সমুদ্র পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। এদিকে ভারতের কলকাতার দিকে আংশিক মেঘাচ্ছন্ন এবং তেইশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও কিন্তু আমরা মেঘ দেখতে পাবো না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু রাত আটটার দিকে দেখতে পাচ্ছি আকাশে আংশিক পরিমাণ মেঘ জমতে শুরু করেছে সিলেট বিভাগে এবং এদিকে আমরা রংপুর বিভাগে হালকা পরিসরে আকাশে মেঘ বাঁধতে দেখেছি, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না। রাত নয়টা দশটার দিকে বাংলার আকাশটা মোটামুটি একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। প্রিয় দর্শক, আগামীকাল শনিবার দেশে কিন্তু ব্যবসা গরমের উপলক্ষণ থাকবে এবং আমরা কিন্তু দেখতে পাবো প্রচুর পরিমাণ তাপদাহ বয়ে যেতে পারে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারেই পরিষ্কার, কোথাও মেঘ নেই। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য সবগুলো রাজ্যেই কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ দেখা যাচ্ছে না। এবং কয়েকদিনের মধ্যে কিন্তু বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। সমুদ্র বন্দরগুলো থেকে কিন্তু সতর্ক সংকেত তুলে নেওয়া হয়েছে আজকেই। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে কিন্তু কোথাও নেই। আজকের মতো আমি শাকিলার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।